আমরা যখন শুনি যে রমজান মাস আসলে শয়তানকে বন্দি রাখা হয়, কিন্তু বাংলাদেশে আমি আমার দৃষ্টিকোণ থেকে দেখি শয়তান এবং শয়তানের পরিমাণ বৃদ্ধি পায়। মনে হয় যে যত দেশে শয়তান বন্দী হয়েছে সব শয়তানগুলো আমাদের বাংলাদেশে আসে, যে এই একটা দেশ যে দেশে রমজান মাস উপলক্ষে শয়তানের পরিমাণটা বাড়ে, সো স্বাভাবিকের চাইতে শয়তানের কার্যক্রম একটু বেড়ে যায়। কেন বললাম কথাটা? রমজান মাস উপলক্ষে বিভিন্ন মুসলিম দেশে আমরা দেখি দ্রব্যমূল্যের দাম কমানো হয়। আমি অনেক বিধর্মী দেশেও আমি দেখেছি যে রোজা উপলক্ষে সেই দেশের মুসলমানদের জন্য স্বাভাবিকের চাইতে বাজারে যেসব জিনিস রয়েছে তার একটু মূল্য কমানো হয় শুধু রোজা উপলক্ষে। আর আমাদের দেশে দেখি যেটা আজকে স্বাভাবিক মূল্য, একে তো সারা বছর আমাদের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, মানুষের নাবিশ্বাস, ক্রয় ক্ষমতার বাইরে, সেই নিউজ দেখতে দেখতে আমরা আমাদের বারো মাস এগারো মাস চলে যায়। রমজান মাস যখন আসে তখন সেটার পরিমাণ একটু বাড়ে। এই জন্যই প্রথমে বললাম যে পৃথিবীর সব বন্দি শয়তান মনে হয় আকাশ থেকে উড়ে বাংলাদেশে চলে আসে, যে এই একটা দেশ যে দেশে এখন আমি আমার কাজগুলো ভালোভাবে করতে পারবো, কারণ এই দেশে রোজা আসছে মানে কি আমার শয়তানের শয়তানে আমি বেশি করতে পারবো। কেন বললাম? বাংলাদেশে রোজা উপলক্ষে রমজান মাসে দ্রব্যমূল্যের দাম তো কমেই না, বরঞ্চ আজকে যে দামটা থাকে সেই দামটা আগামীকালকে রোজা উপলক্ষে আজকে বেড়ে যায়। বুঝছেন বিষয়টা? কোন লেভেলের শয়তানি আমরা করি, অথবা আমাদের উপরে সেই শয়তানগুলো ভর করে যারা বন্দী ছিল অথবা পালায় আসছে আমাদের দেশে। স্বাভাবিক মানুষটা আমি আপনি আমরা সবাই সেই কাজগুলো করি। আজকে চিনির দাম ছিল একশো টাকা, আগামীকালকে রোজা উপলক্ষে সেটা একশো তিরিশ টাকা হয়ে যাবে। আমি করব, আপনি করবেন, আমরা সবাই করব। এবং দামটা বৃদ্ধি করে আমরা আবার তারাবি নামাজে যাচ্ছি, আমরা সেহরি করতেছি, সকালে ফজর নামাজ পড়তেছি, সারাদিন রোজা রাখতেছি, ইফতার করতেছি, এশার নামাজ পড়তেছি, মাগরিবের নামাজ পড়তেছি, আবার চিন্তা করতেছি যে কালকে কোন জিনিসের দাম বাড়ানো যায়। এটা বাংলাদেশের রমজান মাস, এটা বাংলাদেশের ব্যবসায়ী, শুধু ব্যবসায়ী না, প্রতিটা মানুষ, ছিনতাইকার বলেন, বাসের ভাড়া বলেন, মজুতকারী বলেন, হ্যাঁ শুধুমাত্র চিনি না, লেবুর নাকি একশো বিশ টাকা হালি, বিদেশ থেকে আসে, জাহাজে করে আসে না প্লেনে করে আসে, আমদানি করতে হয়, ভ্যাট ট্যাক্স দিতে হয় যে লেবুর দাম একশো বিশ টাকা হালি হবে, তিরিশ টাকা চল্লিশ টাকা পিস নাকি একটা লেবু। কেন? রমজান উপলক্ষে। তেলের দাম, বেসনের দাম, সোলার দাম, বেগুনির দাম, মাছ মাংসের দাম, সবজির দাম, কাঁচামরিচের দাম, পেঁয়াজের দাম, তরমুজের দাম, ফলের দাম, শরবতের দাম, সব কিছুর দাম বাড়াইতে হবে রমজান মাস উপলক্ষে। আমাদের মতো মুসলমান আমরা আবার আল্লাহর কাছে মাফ চাচ্ছি, আল্লাহ ক্ষমা করে দাও, রোজা উপলক্ষে মাফ করে দাও।
বুঝছেন? এই শয়তানও তো কনফিউজড হয়ে যাবে যে এই কোন দেশে আসলাম, এরা কারা, এ আবার কেমন মুসলমান যারা কিনা আজকে যে জিনিসটার দাম একশো টাকা, কালকে রোজা উপলক্ষে আজকে সেই জিনিসটার দাম একশো বিশ টাকা তিরিশ টাকা হয়ে যাবে। কমানোর তো দূরের কথা, স্বাভাবিক দামটাও তারা স্থিতিশীল রাখে না। প্রতি বছর, সারা মাস এবং সারা বছর আজীবন আমরা শুনে আসি রমজান মাসে সংকট একটা মজুত করে রাখা হয়, একটা সিন্ডিকেট তৈরি করা হয়, জাহাজ নাকি সাগরের মাঝখানে রেখে দিছে। শয়তানিটা আরও আগে থেকে শুরু করতেছে, মানে সামনে রোজা আমি শয়তানি করব কি, আমি বাজারে মাল ছাড়বো না, জাহাজে রেখে দিচ্ছি, যখন রোজা আসবে খেজুরের দাম বাড়ায় দিব, চিনির দাম বাড়ায় দিব, তেলের সংকট তৈরি করব, বেগুনির দাম বাড়ায় দিব, বেসন ছোলার দাম বাড়ায় দিব। বুঝতেছেন মুসলমান কোন দেশে বাস করি? একের পর এক সরকার যায়, বাণিজ্য মন্ত্রী যায়, বাণিজ্য উপদেষ্টা যায়, বাণিজ্য সচিব যায়, খাদ্য মন্ত্রণালয় যায়, নিরাপদ খাদ্য অধিদপ্তর যায়, অভিযান যায়, মিডিয়া যায়, দাম কমে কমে না, মানুষের জান যায়, মরে যেতেছি আমরা সবাই, কবরে খালি হাতে যেতেছি। তারপরও শিক্ষা একটাই, রোজা আসলে দাম বাড়াইতে হবে, কৃত্রিম সংকট তৈরি করতে হবে, মানুষ যেন খাইতে না পারে, কোনোভাবেই মানুষকে রোজা রাখতে দেওয়া হবে না। একে গ্যাসের সংকট, দেখেন মানুষ ইফতার করবে, সেহরি করবে, গ্যাস নাই, সে দেশে আবার জিনিসের দাম বেশি। রাত বারোটা একটা বাজে গ্যাস আসে, ভোরে চলে যায় গ্যাস। এই মানুষ এই রোজার সময় এই এই গ্যাস সংকট, খাবার সংকট, দাম বৃদ্ধি, এই হচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশের মুসলমানরা আবার সারাদিন রোজা রেখে জিনিসপত্রের দাম বাড়ানোর পর আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ মাফ করে দাও, আল্লাহ অনেক পাপ করছি, আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই। এটার পরে আবার চিন্তা করে নামাজের পরে কোন জিনিসটা দাম বাড়ানো যায়, কালকে কালকে তো রোজা, আজকে তো লেবুর দাম বাড়াইছি, কালকে তাহলে শশাটা বাড়াই, বেসন বাড়াইছি, কালকে তাহলে ছোলাটা বাড়াই, তেল একটু আটকে রাখি, ক্রাইসিস সৃষ্টি করি। আল্লাহ মাফ করো, আল্লাহ সবাইকে মাফ করো, আল্লাহ আমাদের এই মনের শয়তানটা আমরা দূর করি। আর দরকার নাই, মানে কি বলবো, দেখেন স্বাভাবিক দামটা থাকলেও একটা কথা ছিল, যাক রোজা উপলক্ষে দামটা বাড়ে নাই, কমানো লাগবে না, আপনাকে এত বড় ফেরেশতা হওয়া লাগবে না, বাড়ায়েন না। পৃথিবীর সব শয়তানকে নিজের মনের মধ্যে ঢুকায়া মানুষের সাথে শয়তানি করেন না। আপনি আজকে করতেছেন, আপনার সাথে আরেকজন করতেছে, দুইজনই খালি হাতে কবরে যাচ্ছি আমরা। আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক।